রানী ছদ্মবেশে ডক্টর সেনকে হুমকি দেখিয়ে জানতে পারলো আনিসা দুর্জয়ের পেটের মধ্যে একটা চিপ ঢুকিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রিতম রানীর কথা মতো গোপনে দুর্জয়ের অজান্তে দুর্জয়ের ঘর থেকে দুর্জয়ের রিপোর্ট ও প্রেসক্রিপশানগুলো নিয়ে আসে। এরপর রানী রিপোর্টে কাটা দাগের ছবিটা দেখে বেশ বুঝতে পারে এটা কাঁচে কাটা দাগ নয়, ইচ্ছাকৃতভাবে সার্জারি করে কাটা হয়েছে। রানী বলে, এটা আনিসাদিরই কাজ, আনিসাদি দুর্জয়ের সাথে কিছু একটা করেছে। এরপর রানীর মনে পড়ে যায় আনিসা ডক্টর সেনকে বলছিল, আপনি ডক্টর সেনগুপ্তকে যা বোঝানোর বুঝিয়ে দিয়েছেন, বাকিটা আমি সামলে নেব। রানী বলে, আনিসাদি ডক্টর সেনকে কি বোঝানোর কথা বলছিল? আনিসাদি দুর্জয়ের সাথে আসলে কি করেছে আমাকে জানতেই হবে, আর তার জন্য ওই ডক্টর সেনের সাথেই কথা বলতে হবে। এরপর পরদিন রানী কালো পোশাক পরে ছদ্মবেশে ডক্টর সেনের সামনে হাজির হয়, আর ডক্টর সেন ছদ্মবেশী রানীকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। ডক্টর সেন আমতা আমতা করে বলে, কে আপনি, কে, আমার কাছে কি চাই? তখন রানী ডক্টর সেনের দিকে বন্দুক তাক করে বলে, সত্যি করে বলুন ডক্টর দুর্জয় সেনগুপ্তের কি হয়েছিল, আপনি ওনার সাথে কি করেছেন, ওনার পেটে কাটা দাগটা কি করে হলো? প্রথমে ডক্টর সেন কিছু বলতে না চাইলেও পরে রানীর বন্দুকের মুখে পড়ে নিজের প্রাণ বাঁচাতে সত্যিটা বলে দেয়। ডক্টর সেন বলে, আমি কিছু করিনি, ওই আনিসা ম্যাডামই বাধ্য করেছিল ওই বেআইনি কাজটা করতে। রানী বলে, কোন বেআইনি কাজ? তখন ডক্টর সেন বলে, আনিসা ম্যাডাম আমাকে টাকা দিয়ে বলেছিল ডক্টর সেনগুপ্তের পেটের মধ্যে একটা চিপ ঢোকাতে হবে, আর আমিও টাকার লোভে পড়ে ওনার পেটের মধ্যে চিপটা ঢুকিয়ে দিই। আনিসা ম্যাডাম বলছিল ডক্টর সেনগুপ্তকে নিজের বশে রাখতে, ওনার গতিবিধির ওপর নজর রাখতে ওই চিপটা ওনার শরীরে লাগাতেই হবে। ডক্টর সেনের মুখে একথা শুনে চমকে যায় রানী, আর রানী চালাকি করে ডক্টর সেনের সব কথা ফোনে রেকর্ড করে নেয়। রানী বলে, তার মানে আমার সন্দেহটাই ঠিক, আনিসাদি নিজের স্বার্থসিদ্ধির জন্য কতটা নিচে নামতে পারে। দুর্জয়ের কাছে ওই মহিলার আসল চেহারাটা খুব তাড়াতাড়ি আনতেই হবে, কিন্তু তার আগে দুর্জয়ের পেট থেকে ওই চিপটা যেভাবেই হোক বের করতেই হবে। তো বন্ধুরা, এমনটা যদি দেখানো হয় তোমাদের কেমন লাগবে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।